কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। রূপসী যুবতীর চোখে কামতৃষ্ণার সুস্পষ্ট ছাপ ফুটে উঠল। তার সর্বাঙ্গ যেন অবশ হয়ে আসতে লাগল। কোনো রকমে মখমলের চাদর বিছানো পালঙ্কে গিয়ে চিত হয়ে শুয়ে পড়ল। তার দেহের যৌবন চিহ্নগুলো যেন আল আসারকে ঝাঁপিয়ে পড়ার ইঙ্গিত দিতে লাগল। তার পক্ষে আর দূরে থাকা সম্ভব হল না। হিংস্র নেকড়ের মতো তার যৌবন ভরা দেহটির উপরে অতর্কিতে ঝাঁপিয়ে পড়ল। তারপরই শুরু হয়ে গেল ধস্তাধস্তি। যুবতীটি দীর্ঘ প্রতীক্ষার পর এক সঙ্গম নৌজোয়ানের কাছে নিজের রূপ যৌবনকে সঁপে দিতে পেরে কি যে এক অনাস্বাদিত আনন্দের জোয়ারে ভেসে চলল তা মুখের ভাষায় প্রকাশ করা সাধ্যাতীত। ঘণ্টাখানিক ধরে তারা পারস্পরিক চাওয়া পাওয়া দেওয়া নেওয়ার মাধ্যমে চরমতর শান্তি সুখ পরিতৃপ্তি লাভ করল। তারপর আল আসারকে বসিয়ে রেখে যুবতীটি ঘর থেকে বেরিয়ে গেল। যাবার আগে বিশেষ করে বলে গেল, আবার কোথাও চলে যেও না, আমি ফিরে না আসা পর্যন্ত এখানেই থেকো। রূপসী যুবতীটি ঘর ছেড়ে যেতেই অন্য এক দরওয়াজা দিয়ে ইয়া তাগড়া এক নিগ্রো বীর দর্পে সে ঘরে ঢুকল। তার এক হাতে চাবুক আর অন্য হাতে সুমসৃণ এক ছোরা। কথা নেই বার্তা নেই, ঘরে ঢুকেই সে আল আসারকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগালি দিয়ে সপাত সপাত করে চাবুক মারতে লাগল। নিরবচ্ছিন্ন চাবুকের ঘা সে বেশিক্ষণ সহ্য করতে পারল না, সংজ্ঞা হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। নচ্ছার নিগ্রোটি ভাবল আল আসারের জান খতম হয়ে গেছে। তার মোহরের থলিটি নিয়ে গুটি গুটি কেটে পড়ল। নিগ্রোটি ঘর ছেড়ে গেলে এক ধোমস নিগ্রো যুবতী একটি পাত্র হাতে ঘরে ঢুকল। পাত্রটি লবণপূর্ণ। চাবুকের আঘাতে আল আসারের গায়ের ছড়ে যাওয়া ক্ষতগুলিতে সে লবণ ছিটিয়ে দিতে লাগল। এমন সময় সে বুড়িটি ছুটে এসে মায়া কান্না জুড়ে দিল। কপাল চাপড়ে আমার ভাইয়ার দুরবস্থার জন্য কেঁদে আকুল হল। এবার মায়াবিনী বুড়িটি আমার ভাইয়ার নিঃসার দেহটিকে টেনে হিচড়ে নিয়ে গিয়ে উঠানের এক ধারের একটি ছোট্ট কুঠারির মধ্যে রেখে এলো। এ বাড়িতে রোজ যারা ঢোকে তারা আর জান নিয়ে ফিরে যেতে পারে না। শয়তান নিগ্রোটি চাবুক মেরে কাহিল করার পর বাকি কাজটুকু ছোড়াটি দিয়ে মেরে দুনিয়া থেকে তাকে চালান দিয়ে দেয়। তখন বুড়িটি নিয়ে যায় কুঠুরিতে। নুন ছিটিয়ে দেওয়া হয় বলে সহজে পচে না, দুর্গন্ধও বেরোয় না। আলাসার দুদিন সংজ্ঞাহীন অবস্থায় কুঠুরিটির ভিতরে পড়ে থাকার পরে সংজ্ঞা ফিরে পেয়ে চোখ মেলে তাকালো, উঠে বসল। আমার ভাইয়া জানে বেঁচে গেল।
তখন মাঝরাত, জ্যোৎস্নার আলো জানালা দিয়ে খুপড়ির ভেতর দিয়ে উকি দিচ্ছে। বার কয়েক লাফালাফি করে সে জানালাটি ধরতে পারল। এবার জানালা পথে বাইরে বেরিয়ে এলো। ব্যাস, এবার সোজা বাড়ি ফিরে এলো। আমি হেকিম ডেকে আনলাম। তিনি রুগীকে দেখে মোক্ষম দাওয়াই দিলেন। তার গায়ের কাটা ছেঁড়া ঘা শুকিয়ে গেল। রোগ নিরাময়ের পর আমার ভাইয়া প্রতিশোধ নেয়ার জন্য প্রতিজ্ঞা করে বসল। কঠিন প্রতিজ্ঞা, বদলা সে নেবেই। সে নোংরা রূপসী যুবতী, নচ্ছার বুড়ি, শয়তান নিগ্রো আর তার ধ্বংস স্ত্রী কাউকে সে রেহাই দেবে না। আমার ভাই আলাসার এক চমৎকার ফন্দি বের করল মাথা খাটিয়ে। তারই গোঁফ পার্সিদের কায়দায় ছাঁটল, গায়ে চাপল প্রায় পায়ের পাতা পর্যন্ত নেমে আসা কোর্তা, বিশেষ কায়দায় তৈরি পাতলুন পরল, গালের কাছে জুলফি লাগালো, তার মাথায় চাপালো পার্সি টুপি, কোর্তার পকেটে গুজল আধ ফোঁটা গোলাপ। পার্সি আতর ছিটিয়ে দিল কোর্তা, পাতলুন ও টুপি সব কিছুতে। একেবারে কেতা দুরস্ত পার্সি সাহেব বনে গেল। এবার আল আসার হাজির হলো সে বাড়িটির দরজায়। নচ্ছার বুড়িটিকে দরজায় পেয়ে গেল। পার্সি কায়দায় সেলাম জানিয়ে বুড়িকে পার্সি ভাষায় জিজ্ঞেস করল, ধারে কাছে কোনো মণিকারের দোকান আছে কি? বুড়ি ধরেই নিল আগন্তুক যুবক পরদেশি পার্সি। পার্সিরা মোটা ধন দৌলত নিয়ে ভিনদেশে আসে, অতএব এও নির্ঘাত ধন কুবের। বুড়ির চোখ দুটো হঠাৎ জ্বলজ্বল করতে থাকে, বলে, বাসা, মণিকারের দোকান খোঁজ করছো কেন? আমি অতি সম্প্রতি একটি দ্রব্য বিক্রি করে নগদ নশো সোনার দিনার পেয়েছি। সুযোগ পেলে যাচাই করে দেখতাম দিনারগুলো কি আসল নাকি, আর আমাদের পার্সি মুদ্রায় এর মূল্য কত তাও জানার ইচ্ছা। বুড়ি সোল্লাসে তাকে নিয়ে মণিকারের দোকানের উদ্দেশ্যে পা বাড়ালো। আলাসার পথ চলতে চলতে কর্তার উপর থেকে হাত বুলিয়ে ছোড়াটির অস্তিত্ব সম্বন্ধে নিঃসন্দেহ হয়ে নিল। বুড়ি একটি বড় সড়ো মণিকারের দোকানের সামনে আলাসারকে ছেড়ে দিয়ে নিজে পথের ধারে দাঁড়িয়ে রইল। এতে বরং তার সুবিধেই হলো, দোকানের সঙ্গে দু চারটে অপ্রয়োজনীয় কথা বলেই বেরিয়ে এলো। বুড়ি এবার তাকে নিয়ে আগেকার সেই ঘরটিতে যায়। একটু বাদে রূপসী যুবতীটি আসে। পূর্বের সেই ভঙ্গিতে তিন চারবার চুম্বন করে, খাটের উপরে চিত হয়ে শুয়ে পড়ে। তারপর এক এক করে পূর্ব ঘটনার পুনরাবৃত্তি। প্রায় এক ঘন্টা পরে যুবতীটি দরজা খুলে বেরিয়ে যায়।
যাবার আগে বলে যায়, আবার যেন কোথাও চলে যেও না, আমি ফিরে না আসা পর্যন্ত এখানেই থেকো। আল আজহার কর্তার উপরে হাত বুলিয়ে দেখে নিল ছুরিটি জায়গা মতোই আছে বটে। যুবতীটি বেরিয়ে যেতে ছুরি ও চাবুক হাতে সেই গাট্টা গুট্টা নিগ্রোটি তেমনই হুঙ্কার দিয়ে বীর দর্পে ঘরে ঢুকল। পাঁচখায় গলায় গর্জে উঠল, আরাম জ্বালা, এখানে কেন এসেছিস? কার হুকুমে অন্দর মহলে? নিগ্রোটি কথা শেষ হওয়ার আগেই আল আজহার বলল, কেন মিছে তর পাচ্ছ? হ্যাঁ, কেন এসেছি ওই সুন্দরীকে জিজ্ঞেস করলেই জানতে পারবে। এই তো তোমার পিছনে দাঁড়িয়ে, জিজ্ঞেস করো। নিগ্রোটি পিছন থেকে ঘাড় ঘোরানোর সঙ্গে সঙ্গে আল আজহার কুর্তার তলা থেকে যন্ত্রচালিতের মতো ছোড়াটি বের করে তার পিঠে আমুলে গেঁথে দিল। পর মুহূর্তে নুনের পাত্র হাতে ধুমসি নিগ্রো মেয়েটি ঘরে ঢুকল। আল আজহার এক কোপে তার ধর থেকে গলাটা নামিয়ে দিল। এবার বুড়িটি এলো আগের মতোই নাচতে নাচতে। দরজার আড়াল থেকে এক লাফে বেরিয়ে এসে আল আজহার তার বুকে ছোড়াটি গেঁথে দিয়ে বলল, যে খদ্দের ধরে নিয়ে আসার শখ তোর চিরদিনের মতো মিটিয়ে দিলাম বুড়ি। আল আজহার এবার এক লাফে ঘর থেকে বেরিয়ে সেই রূপসী যুবতীটিকে খুঁজতে লাগল। এমন সময় পাশের ঘরের চৌকির তলায় কিসের যেন খট করে শব্দ হলো। দরজায় দাঁড়িয়ে উপুড় হয়ে উকি দিল। দেখল তার বাঞ্ছিতা সেই যুবতীটি হামাগুড়ি দিয়ে থর ধরিয়ে কাঁপছে। তাকে দেখেই হাউমাউ করে কেঁদে বেরিয়ে এলো। তার পা দুটো জড়িয়ে ধরে বলল,
আমার কোনো কসুর নেই, আমাকে এখানে শয়তানগুলো জোর করে আটকে রেখে ব্যবসা ফেঁদেছে। আমার রূপ যৌবনকে কাজে লাগিয়ে লাখ লাখ দিনার কামাচ্ছে। কড়া পাহারা, পেরিয়ে যে চলে যাব তার উপায় নেই।
আল আজহার সঙ্গে সঙ্গে হাতের ছোড়াটিকে আর ব্যবহার করতে পারল না। কলিজাটির মধ্যে হঠাৎ কেমন মোচড় মেরে উঠল। আর কিছু না হোক, দু দুটো দিন তার রূপ যৌবনকে ভোগ করেছে, নিবৃত্ত করেছে কাম পিপাসা। আমার ভাই আল আসার এর দিল এবার কেমন দুর্বল হয়ে যায়। যুবতীটিকে বলল, তুমি এখানে এলে কি করে?
আমার নসিবের কথা আর বলো না, ওই নচ্ছার বুড়িটিই যত নষ্টের মূল। আমার জীবন একেবারে বরবাদ করে দিল। সে তোমাকে যেমন ভুলিয়ে ভালিয়ে এনেছিল, ঠিক তেমনই রোজ একজন করে মরদ ধরে নিয়ে আসে নানা কৌশলে। তার সব কিছু কেড়ে নিয়ে জানে মেরে দেয়। আমাদের ঘরে একসময় নকরি করত বুড়িটি। এক সাদের নিমন্ত্রণ রক্ষা করতে একদিন তার সঙ্গে যাচ্ছিলাম। আমার আব্বা আর আম্মা তাকে খুবই বিশ্বাস করতেন, তাই নির্দ্বিধায় তারা আমাকে তার সঙ্গে ছেড়েছিলেন। বুড়ি আমাকে নিমন্ত্রণ বাড়িতে না নিয়ে কৌশলে এখানে নিয়ে এলো। ব্যাস, বন্দি হয়ে গেলাম।
নিগ্রো দস্যুটি আমাকে ধর্ষণ করে, হরণ করে আমার সতীত্ব। তারপর ছোড়া তুলে ভয় দেখায় আমি তাদের পছন্দ মতো লোককে দেহদান না করলে ধর থেকে গর্দান নামিয়ে দেবে।
আমার ভাই আল আসার এবার মুখ খুলল। দেহ বিক্রি করে এতদিনে তো দিনারের পাহাড় বানিয়ে ফেলেছ, সেগুলো এখন কোথায় বলো তো?
আছে, সবই মজুত আছে। ওই যে সিন্দুকটি দেখতে পাচ্ছ, সবই ওটার মধ্যে জমিয়ে রাখা হয়েছে।
সে তাকে নিয়ে সিন্ধুকটির কাছে গেল। কিছু বলার আগেই সে ব্যস্ত হাতে সিন্ধুকটির ডালা খুলে ফেলল। ভেতরে উকি দিতেই তার চোখ ঝলসে গেল, মূর্ছা যাবার উপক্রম হল। যুবতীটি বলল,
মেহবুব, সোনার মোহর আর দিনারগুলো নিয়ে চলো, আমরা এখান থেকে চম্পট দিই।
কথা বলতে বলতে সে এক দৌড়ে কয়েকটি বস্তা নিয়ে এলো। সোনার মোহর ও দিনারগুলো বস্তায় বোঝাই করল। পেল্লায় ভারী হয়ে গেল বস্তাগুলো। আমার ভাইয়া আল আসার কুলি নিয়ে এলো। কুলি জোগাড় করতে যে সময়টুকু দেরি হয়েছে, এর মধ্যে এই যুবতীটি সোনার মোহরের বস্তাটি নিয়ে পিছনের দরজা দিয়ে চম্পট দিয়েছে। <laughs> খাঁচা ভেঙে পাখি পালিয়েছে। ব্যাপার দেখে আল আসার আশাহত হলো বটে, কিন্তু হাল ছাড়ল না। ঘরের দামি জিনিসপত্র যা কিছু ছিল সব চট করে একটি বস্তায় বোঝাই করে ফেলল। এবার দিনারের বস্তা ও জিনিস বোঝাই বস্তা দুটো ঘরে রেখে সদর দরজায় তালা ঝুলিয়ে বেরিয়ে পড়ল। ভাবল পরদিন দুটো খচ্চর এনে এসে বস্তা দুটো বাড়ি নিয়ে যাবে। পরদিন খুব ভোরে দুটো তাগড়াই খচ্চর নিয়ে ফিরে এলো। খচ্চর দুটোকে সদর দরজায় বেঁধে সে বাড়ির ভিতরে ঢুকল। বস্তা দুটো টানা হেঁচড়া করে দরজায় আনতেই তার চক্ষু স্থির হয়ে গেল। কলিজাটি মোচড় দিয়ে উঠল। দেখল সিপাহীরা সারা বাড়িটি ঘিরে ফেলেছে। তারা তাকে হাতকড়া পরিয়ে কোতোয়ালের কাছে নিয়ে যায়। কোতোয়ালের কাছে ঘটনার আদ্যপান্ত বর্ণনা দিল। তারপর দিনার আর মূল্যবান মালপত্র, বস্তা দুটো এবং বাড়িতে যা কিছু মূল্যবান জিনিসপত্র ছিল সব সে এবং কোতোয়াল ভাগাভাগি করে নেওয়ার জন্য প্রস্তাব দেয়। কোতোয়াল তাতে রাজি তো হলোই না, উপরন্তু সিপাহী দিয়ে তাকে রাজ্যের বাইরে বের করে দেয়। জিনিসপত্র আর মোহর বোঝায় বস্তা দুটো কোতোয়াল একাই ভোগ করবে, হ্যাঁ, কাউকে ভাগ দিতে সে মোটেই উৎসাহী নয়। তাই আল আসারকে ভিনদেশে চালান দিয়ে নিশ্চিন্ত হল। আমি লোক মারফত খবর পেয়ে গোপনে তাকে আমার কাছে নিয়ে আসি। পাছে কেউ টের পায় এই আশঙ্কায় ঘর থেকে মোটেই বেরোতে দেয় না। নাপিত তার পঞ্চম ভাই আল আসারের কিচ্ছা শেষ করে এবার বলল,
জাহাপনা, আমার পাঁচ ভাইয়ার কিস্সা তো শুনলেন, এবার আমার ষষ্ঠ ভাইয়া সাক্কাসিকের কিস্সা আপনার দরবারে সংক্ষেপে পেশ করছি।
arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব পঁয়ত্রিশে আজ আপনারা শুনলেন কুঁজো ইহুদী হেকিম দর্জি ও নাপিতের কিস্সা তেরোতম ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই গল্পের প্রথম দিকের পর্বগুলো যারা মিস করে গিয়েছেন তাদের জন্য পর্বগুলোর লিংক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এছাড়াও আলিফ লায়লা প্লেলিস্টটি যারা প্রথম থেকে শুনতে চান তাদের জন্য সম্পূর্ণ প্লেলিস্টের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।